সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আনিফা ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে আপনারা খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর জাতের কিন্তু ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আজকের কালেকশনগুলো আপনারা ইতিমধ্যে দেখেই বুঝতে পারছেন যে কেমন হতে পারে কালেকশনগুলো। তো যাই হোক, চলুন আগে আমরা তাইদুল ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে আসি সকল কিছু। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে, দর্শকের দোয়াই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কালেকশন কয়টা?
কালেকশন আজকে দেখাবো, কালকে ছিল 10টার মতো, ঠিক আছে, বিক্রি করে দিয়েছিলাম।
জি ভাই।
এখন আছে সাতটা হাই কোয়ালিটি। আজকে গরুর মা যেত না, সব একটা ডোল।
আচ্ছা আচ্ছা, সেটা দর্শক দেখলেই বুঝতে পারবে না?
হ্যাঁ, দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা দেন তো ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম আর আমার ফার্মের নাম আনিফা ডেইরি ফার্ম।
জি ভাই।
ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, অরণখোলা, বিশাল অরণখোলা পশুহাট। পশুহাটের একশো গাছ থাকে।
এই যে পশুহাট ফাঁকে এই যে দেখা যাচ্ছে, দর্শক দেখবেন আপনারা।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে বাথরুম, তো আপনার হাটের বাথরুম ওইটা। তো আমার বাড়ি ছাড়া 1 মিনিট লাগে না যাইতে। তো অরণখোলা হাটের পাশে আমার বাসা, খাবার একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেরি করবো না ভাই, চলুন এক এক করে গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ভাইয়া সুপার কোয়ালিটির এক পিস ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি আমাদের সামনে। কি জাতের গরু ভাই?
এটা ফ্রিজিয়ান ভাইয়া।
ফ্রিজিয়ান বাচ্চা।
জি না, হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
অন্য কোনো পার্সেন্ট থাকবে না তো নাকি? আচ্ছা, চামড়াটা হ্যাঁ টান দেন, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আমরা অনেক লুজ হয়ে যায়,
মাশাল্লাহ,
অনেক লুজ।
বেশ চমৎকার। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, পায়ের গিরি গর্দান আছে মাশাআল্লাহ, মাথাটাও মাশাআল্লাহ সুন্দর, গর্দানও আছে, মানজাও আছে। আর পায়ের গিরি দেখো, কোটি 20 মণ লোড নিতে হইলে তো পাও লাগবে ভাইয়া।
আচ্ছা, এই পাওয়া আছে না? আচ্ছা, আমরা একটু মাজাটা দেখাবো ভাই ভালো করে।
হ্যাঁ দেখাও।
এই যে মাজাটা ভাই, কালার প্রিন্ট কি একই রকম দুই সাইডে?
হ্যাঁ, দুই সাইডে সাদা কালো প্রিন্ট আছে।
আচ্ছা, এই যে দর্শক এই সাইডের প্রিন্টটা দেখেন আপনারা, মাশাল্লাহ। আর আমরা যদি একটু ফুল বডিটা দেখাই, এই যে ফুল বডিটা দর্শক দেখেন,
হ্যাঁ দেখাও। তারপরে আমার সাতটার ভিতরে এই বাচ্চাটা একটু ছোট।
ছোট বাচ্চা না?
জি
আচ্ছা যাই হোক, আর তারপরে এই যে ফুল বডিটা আমাদের দেখানো দরকার, আমরা দেখাই দিলাম।
হ্যাঁ দেখায় দাও।
এবার দামে কেমন রাখবেন সেটা বলেন ভাই।
এটা 1,18,000 টাকা।
1,18,000 দরদাম করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, দরদাম করতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছেন কালোর মধ্যে। ভাই কি দড়ি লাগাইছেন এই গরুর সাথে?
ভাই ওই গ্রামের বাচ্চা নিয়ে আসছি, গৃহস্থ বাড়ি থেকে, যেমন আছে এমনই আছে, ঠিক আছে, জাল দিয়ে বানানো।
মানে এই যে জাল দিয়ে বানানো দড়ি না? আচ্ছা যাই হোক, গরুটা বয়সে কেমন আছে বলেন?
এটা বয়স আছে 15 মাস প্লাস হবে, প্লাস হবে।
15 মাস প্লাস। আর যাতে কি ধরবো?
এটাও করস করস ভাইয়া, করস।
ক্রস ব্রিডের গরু, এত চামড়া আসে
আর আমরা দেখো এরকম গরু মনে হচ্ছে আর একটা ঢুকে যাবে এর ভিতরে, এত লুজ।
মাশাল্লাহ। আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ সব দিকে স্কোয়ার। আর গরদানও মাশাআল্লাহ সুন্দর।
দর্শক দেখতে পাচ্ছেন। এবং পিছনের পা দুইটা দেখবেন, মাশাআল্লাহ, গরুটার চামড়া দেখে আমি অবাক, এবং মাজাটা দেখেন।
এই যে পিছনের সাইডে দেখো, এই যে, ঠিক আছে, কি অবস্থা।
আচ্ছা, পিছনের চামড়া বলবে না
হ্যাঁ একদম,
ভাইয়া? এই কালো গরু তো ওই সাইডে তো একই কালার হবে নাকি?
হ্যাঁ একই কালার, খালি তুমি ফেরের মাজার ফেরে না, ওর কালার প্রিন্ট একই থাকবে, খালি ওর পার্সেন্টটা দেখাও, পায়ের গিরিগাটা, মাজার শেপটা, গর্দানটা দেখায় দাও দর্শক।
আচ্ছা যাই হোক, আচ্ছা হ্যাঁ, ও না আসতে চাইলে ওকে দেখানোর দরকার নেই। মাশাআল্লাহ ভাই, দামে কেমন রাখা যায় বলেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,27,000 টাকা।
1,27,000।
জি
কথা বলা যাবে কিছু ভাই?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাম দর করতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাই, গরদানটা বেশ চমৎকার গরুর। কি জাতের গরু এটা?
এটাও অস্ট্রেলিয়ান ক্রস, এটা পিওর অস্ট্রেলিয়ান ক্রস, অরিজিনাল অস্ট্রেলিয়ান।
একদম অরিজিনাল না? আচ্ছা
অস্ট্রেলিয়ান বোঝা যায়, অস্ট্রেলিয়ানের কোনো চোট থাকে না, গর্দানটা এক সোজা থাকে, এবং অস্ট্রেলিয়ানের তুলনায় এর গর্দানটা মার্শাল্লাহ অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, বয়সে কেমন আছে ভাই?
এটার বয়সটা 18 মাস প্লাস হবে।
আচ্ছা, 18 মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে সামনের দুইটা পাও দর্শক দেখতে পাচ্ছেন,
পাও তো নাই, পিলার এখানটা দেখো, পিলার
পিছনের দুইটা পাও মাশাআল্লাহ। এই যে মাজাটা দেখেন আপনারা ভাই, পিছনের চামড়া কি আসে ভাই?
মাজা দেখাও, ও গর্দানটা দেখাও। হ্যাঁ, এর প্রত্যেকটা বাচ্চাই নরম, চামড়া খুব নরম, ঠিক আছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই সাইডের কালার প্রিন্টটাও একটু লক্ষ্য করবেন।
দর্শককে যে গর্দানটা ভালোভাবে দেখায় দাও, এবং এই যে আগাটা থাকতে হবে, এই যে এটাও থাকতে হবে গরুর, ঠিক আছে।
মাশাআল্লাহ, দামে কেমন রাখবেন বলেন?
এটা 1,35,000।
কথা বলা যাবে কিছু ভাই?
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা দাম দর করতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার ছিল এটা 3। পরবর্তী আমরা 4 নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা মিচমিচে গরু আনছেন, কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়ার সাথে সাইওয়ালের খরচ আছে।
অস্ট্রালের সাথে শাহিওয়ালের ক্রস না?
জি,
আচ্ছা, বয়সে কেমন ভাইয়া বলেন?
এটার বয়স 17 মাস প্লাস মাইনাস হবে।
17 মাস প্লাস মাইনাস।
জি,
শাহিওয়ালের পার্সেন্টটা আসছে হালকা চুট, আবার আপনার গলা কম্বল, আবার হালকা নাভি না?
নাভি আছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
আর চামড়ার কথা, এটা আর চামড়ার কথা বলবো না, ঠিক আছে। এটা হাড্ডির উপরে চামড়া দেখছো কি বলা বলতে, হাড়ের উপরে, একদম হাড়ের।
দর্শক দেখেন, হাড়ের উপরে না? আচ্ছা ভাই, আমরা একটু পিছনে আসি, মাজা দেখাই।
হ্যাঁ, মাজার শেপ তো অবশ্যই লাগবে, গরু ষাঁড় বাচ্চা তো মানজা লাগবেই।
মাজা দেখেন দর্শক মাশাআল্লাহ।
আর এই যে চামড়া, ঠিক আছে
আচ্ছা, যেহেতু কালো গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
ভাই, এগুলা গরু না এখনো বাচ্চাই ধরতে গেলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা 10 মণ মাংস যখন লাগবে তখন 2 দাঁত হবে। আর সবে এই আজকের যে গরু দেখাবো, প্রত্যেকটা গরু শবে বরাত রোজার ঈদ আসতে আসতে 13 মণ 14 মণ করে গরুর ওয়েট হয়ে যাবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটার দামও চাচ্ছে তোমার 1,36,000 টাকা।
1,36,000।
জি হ্যাঁ, এই বাচ্চাটা কল খারাপ, 55 ইঞ্চির মতন উচ্চতা আছে।
কিছু কথা বলা যাবে ভাই? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে যে একটা গরু আনছেন বেশ চমৎকার বডির গরু। কি জাতের গরু ভাই?
এটাও ভাই, এটাও করস।
এটাও ক্রস হবে না?
হ্যাঁ, এটাও করস হবে।
ওই যে হালকা চুট,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়ানের একটু করস আছে।
তবে গর্দানটা একদম রাজকীয় গর্দান।
গর্দান ভাই, এটা এখন গরু, কিন্তু এর বয়স শুনলে ভাই বাচ্চা, এর বাচ্চা, এর বয়স এখন মনে করেন 15 মাস আছে, ঠিক আছে?
তাই ভাই, বয়সে কেমন?
15 মাসে এত সুন্দর গরু হয়েছে, তার মানে 2.5 বছরের গরুর বয়স এরকম মাংস লাগে, এরকম 15 মাসে এটা বয়স আছে ভাই।
15 মাস। ভাই কেমনে কি 15 মাস? আচ্ছা ভাই, আমরা এই একটা গরুরই মাংস জানতে চাচ্ছি, কেমন মাংস হতে পারে?
দাঁত দেখলে এটার মাংস পরেই 5.5 মনের কাছে আছে, শুধু মাংস আছে।
শুধু মাংস?
বাচ্চা গোল দাঁত আসে না, এর দাঁত করলে একদম বাচ্চা সালপাল মানুষের মতন চিকন চিকন হয়ে রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা দর্শক আসলে সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এবং গরু, এটা গরু বলতেছি না আমি, বাচ্চাই বলছি। আর বাচ্চা বাচ্চা দেখো, পাও দেখাও, মাঞ্জা দেখাও, আর গরদানটা দেখাও।
পাগুলো দেখেন দর্শক, মাশাআল্লাহ। এই যে মাজা দেখেন আপনারা, বেশ চমৎকার রয়েছে। এবং মূলত হচ্ছে গরুটা স্পেশাল হচ্ছে গর্দানের জন্য।
হ্যাঁ, স্পেশাল মাঞ্জা আর গরদানের জন্যই। আর মাথাও রাজকীয় মাথা, পেটা সাবাল মাথা।
দামে দামে কেমন রাখবেন বলেন
এটার দাম ভাইয়া চাচ্ছি 1,48,000 টাকা।
ভাই? এত বেশি কেন দামটা?
ভাই 5.5 মণ গোছ আছে, রাখি বাচ্চা, 5.5 মণ গোছের দামে আমাকে দিক। আসলে কষাই গরু 24-25 যাচ্ছে আমাদের এখানে, ঠিক আছে?
জি।
কিনতে জানলে 23ও কিনা যায় আমাদের অরণখোলা হাটে। তো কষাই গরু চাই রাখি বাচ্চা একটু দাম জাতমান হলে একটু বেশিই পড়ে।
আচ্ছা আচ্ছা, চলুন পরবর্তীটা দেখায়।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাই, সিরিয়াল নাম্বার 6 একটা গরু আনছেন। কি জাতের গরু এটা ভাই?
এটা ভাই ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান বাচ্চা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান।
ভাই একটু সোজা করে দেন, একটু পিছিয়ে দেন, আমরা ফুল বডিটা দেখাতে পারছি না। দর্শক দেখেন। আচ্ছা ভাই, আমরা এই সাইড থেকে দেখাই।
এর বডিটাই তো বড় ভাই, এর বডিটা বড়, অনেক বড়, 6-7 মণি গরুর বডি হয়ে রয়েছে, এখনো দাঁত আসে নাই।
আচ্ছা, এখনো দাঁত আসেনি না?
না,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো আকৃতির একটা ষাঁড় বাচ্চা। আর বয়সে কতদিন ভাই?
এটার বয়সে আছে 18 মাস 19 মাসের মতো বয়স আছে এটা।
18-19 মাস।
জি,
চামড়াটা টান দেন তো।
আমরা ভাই এর গায়ে এখনো ওই 5.5 মণ প্লাস, এটার গায়েও মাংস আছে করলাম, রাখি বাচ্চা
আচ্ছা, একদম পাতলা চামড়া।
একদম পাতলা ভাই, কাগজের মতন পাতলা। আর এর দেহটা আসছে কি উঁচা যেমনি উঁচা সেমনি লম্বা।
দর্শক দেখেন মাজাটা
মাজার শেপটা দেখাই দাও, পায়ের গিরিকাটটা।
বেশ চমৎকার, মাজাটা এবং পায়ের গিরাগুলো দেখেন।
ভাই এগুলা গরু নিয়ে যায় খামারে বাঁধলে খামারিরা লস হবে না, জীবনেও লস হবে না ভাই, জীবনেও জিন্দিগিত না ভাই।
পিছনে দুইটা পাও, সামনে দুইটা পাও। দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি তোমার 1,55,000 টাকা।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে, প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে।
আচ্ছা চলুন পরবর্তী শেষ গরুটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, শেষ ভালো যার সব ভালো তার। কি জাতের গরু ভাই?
হ্যাঁ, শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো তার, শেষের গরুটা ভালোই ভাই, হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটি না?
হ্যাঁ, 10-এ 1, 10-এ 1, Original Holstein Friesian, original Holstein Friesian.
10-এ 1। আচ্ছা, জাতে কি? original Holstein Friesian না?
আর ওই চামড়া ভাই জানো না, একদম লবারের মতন, লবারের মতন।
রাবারের মতো না?
হ্যাঁ।
আচ্ছা, বয়সে কেমন কি আছে ভাই?
এটা বয়সটা 18-19 মাসের মতো হবে।
18 মাস 19 মাস।
হ্যাঁ।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা আছে।
হ্যাঁ, মোটা মোটা আছে, সব দিকে স্কোয়ার, গলা ঝোল আছে, মাথাটা গিরের মাথা মতো দেখো একটু রাউন্ড আছে।
আচ্ছা, তাহলে মাথাটা একটু আমরা এই সাইডে আসি, একটু দেখাই দর্শক।
হ্যাঁ দেখাও দর্শক, মাথাটা ভালোভাবে দেখাও।
এই যে মাথাটা দেখেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার ষাঁড় গরুর মাথা কাকে বলে দেখুন আপনারা। আচ্ছা, যাই হোক ভাই, দামের দিকে আসি আমরা।
হ্যাঁ, গরুটা আগে পার্সেন্টটা দেখাই দাও, মাথার শেপটা, পায়ের গিরিঘাটটা, গরদান উঁচা লম্বা।
আচ্ছা আচ্ছা, এটা কি সবচেয়ে বড় গরু ছিল আজকের নাকি?
বড় গরু আজ ছিল সেমি, এটা গাও মনে করো 5 মণ প্লাস মাংস আছে।
মানে একটা তো শেষের তিনটাই বড় গরু।
হ্যাঁ, শেষের তিনটাই বড় গরু।
আচ্ছা, যাই হোক, দামে কেমন রাখবেন বলেন?
এটার দামটা আছে তোমার 1,56,000 টাকা।
কিছু কথা বলা যাবে কি ভাই?
হ্যাঁ, কিছু না, প্রত্যেকটা গরু দাম দর করতে পারবে। আর আজকে যে লাটে 7টা লাটে দেখাইছি, এই 7টা যদি প্যাকে ধরে কেউ নেয়, আমার ভাই গরু আমার এক দিবার পর পর আমার সাথে যোগাযোগ করতে হবে। আমরা হাটের ব্যবসায়িক ভাই, গরু আমরা খামারে রেখা খরচ বাড়াই না, পরে খরচ বাড়াইয়া বেচতে গেলে মেলা বেশি লাগে, তখন ক্রেতার একটু কষ্ট হয়ে যায়। তো আমরা নগদ নিয়ে আসি, সকালে নামাই, বিকালে বেচে দিই।
আচ্ছা,
গরুর 200 টাকা খরচ হবে আর 1500 টাকা লাভ হবে, 1000 টাকা লাভ হবে, গরু বেচে দেবো। 15 দিন ধরে খামারে ফেলাতে 3000 টাকা 5000 টাকা খাবা, 5000 টাকা তুলি বেচতে কষ্ট হয়ে যায়। তো আমরা পাই করে ব্যবসায়িক, ঠিক আছে।
জি,
আমার যদি এই 7টা যদি লাট ধরে নাই, আমার সাথে শর্টে যোগাযোগ করতে হবে। আর 7টা যদি লাট ধরে নাই, দাম পড়বে 1,32,000 করে।
1,32,000 করে।
হ্যাঁ, এই যে দেখাইছে এখানে 5.5 মণি গরুর গোছ আছে গায়ে, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
01891698461।
ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
এই হোয়াটসঅ্যাপ আছে। আর আমার কাছে মনে করেন সোমবার শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত এই কোয়ালিটি মাল আমি বলবো না যে সবসময় ভাই, আমার মঙ্গলবারে আমি বেশি শেষ করে দিই ভাই মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি মাল রাখি না, তো আমার মাল আবার শনিবারে না ভাই, কোনো খামারি ভাই কি প্রবাসী ভাইরা একবার একটা দরবার দেখে নিতে পারবে। আর গরু শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আমার কাছে ফোন দিলে প্রত্যেক সপ্তাহে আল্লাহ বাঁচা রাখলে প্রত্যেক সপ্তাহে আমরা 10টা 12টা এরকম কোয়ালিটি মাল নিয়ে আসি।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।